আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি এসএস কোয়ালিটি হাওয়াই মিঠাই মেশিন। যারা প্রিমিয়াম কোয়ালিটির একটি হাওয়াই মিঠাই মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এইরকম একটি হাওয়াই মিঠাই মেশিন কিনতে পারেন। এই মেশিনটি এসএস কোয়ালিটি হওয়ায় এটি কখনোই জম ধরবে না। এটি আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। যারা অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন তারা এইরকম একটি হাওয়াই মিঠাই মেশিন কিনে ব্যবসা শুরু করলে প্রতিদিন ১,৫০০ থেকে ২,০০০ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের এই মেশিনটি থেকে ১ কেজি চিনি দিয়ে আপনারা প্রায় ১০০-র উপরে হাওয়াই মিঠাই তৈরি করে বিক্রি করতে পারবেন প্রতি পিস ১০ টাকা করে। ভিউয়ার্স, অনেকেই আছেন যারা অল্প দামের মধ্যে হাওয়াই মিঠাই মেশিন ক্রয় করতে চান। অল্প মূল্যে হাওয়াই মিঠাই মেশিন থেকে কখনোই এইরকম মাল হবে না। আপনারা অবশ্যই দেখে বুঝে তারপর ক্রয় করুন। আমাদের এই হাওয়াই মিঠাই মেশিনটির মূল্য ৬,৫০০ টাকা। অনেক জায়গাতে আপনারা ৫,০০০ টাকা, ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকার মধ্যেও হাওয়াই মিঠাই মেশিন পেয়ে যাবেন, কিন্তু আমাদের মতো এইরকম মেশিনে মাল হবে এইরকম গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে না। কম দামি হাওয়াই মিঠাই মেশিনের কোয়ালিটিও আমাদের মতো হবে না। ভিউয়ার্স, এই মেশিনটি আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাবেন। ডিম কেকের মেশিন, পপকর্ন মেশিন, এগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আমাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা আপনাদের সেই ঠিকানায় এভাবেই প্যাকেট করে পৌঁছে দেব আপনাদের ঠিকানা অনুযায়ী। সরাসরি আমাদের কারখানায় এসেও আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও ও বিজনেস আইডিয়া পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো প্রয়োজনে আমাদেরকে কল করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।